সুন্দর। আর এটা হলো নিচে আসলে এটা ঘুরবে, আর এ পাশে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের আসলে রাত দিন এই জিনিসটা আসলে অ্যাক্টিভ থাকে এই পাশে। যারা একটু ফর্মাল পছন্দ করেন তারা এই ওয়াচটা নিতে পারেন। এই ওয়াচটা
আসসালামু আলাইকুম সবাইকে, এসকে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself.
তো আজকে আমরা স্কিমের কিছু আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। আমাদের আরও কিছু নতুন মডেল আসছে, ওগুলোর আপডেট প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা শুরু করলাম একটু কমের ভিতরে, আসলে যারা একটু ডিজিটাল টাইমিংয়ের ভিতরে পছন্দ করেন, এটা সম্পূর্ণ সিলিকন স্টেপ বেল্ট, আর ঘড়িটা আসলে খুবই সুন্দর, slim, fully waterproof, hundred percent waterproof. আসলে যারা একটু স্মার্ট ওয়াচের মতো পছন্দ করেন তারা এই ওয়াচটা নিতে পারেন। এটা আসলে দূর থেকে বোঝা যাবে মনে হয় স্মার্ট ওয়াচ, কিন্তু আসলে ঘড়িটা ডিজিটাল ওয়াচ, আসলে খুবই সুন্দর একটা ঘড়ি। টাইম ডেট সব কিছুই আছে, প্লাস হলো ফুলি ওয়াটারপ্রুফ। এই এই ঘড়িটা যারাই আমাদের ভিডিও দেখে নেবেন, এটা রাখতে পারবো অনলি সাতশো টাকা। যারাই আমাদের কাছ থেকে নেবেন এই ঘড়িটা অনলি সাতশো টাকা রাখতে পারবো। এটা চাইলে আপনারা অন্ধকারেও টাইম দেখতে পারবেন, এটার ভিতরে আবার লাইটিং সিস্টেম আছে। আসলে খুবই সুন্দর একটা ঘড়ি। এরপরে যে দুইটা দেখাচ্ছি, এই দুইটা আসলে খুব সুন্দর এলইডি। এটা হলো টাচ আর এটা হলো আপনার পেস, দুইটা আসলে দুই রকম সুন্দর। এটার দুইটা আসলে সেম প্রাইস, যারা আমাদের ভিডিও দেখে নেবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো, যেটাই নেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। পরে আরেকটি ঘড়ি দেখাচ্ছি, এটিও ডিজিটাল টাইমিং। আসলে যারা একটু স্টিল চেনের ভিতরে, আসলে বডিটাও স্টিল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যারা একটু গোল্ডেন কালার পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। ঘড়িটা আসলে খুবই সুন্দর, এটার ভিতরে এলইডি লাইট আছে। এই ঘড়িটাও খুব সুন্দর। এটা যারা আমাদের ভিডিও দেখে নেবেন অনলি বারোশো টাকা রাখতে পারবো। আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি বারোশো টাকা। এরপরে এই দুইটা ঘড়িও আসলে স্কিমির খুব জনপ্রিয় মডেল, এখনও এই ঘড়ি দুইটা আসলে খুবই সুন্দর চলে, সাইডে টাইমিং। এই ঘড়ি দুইটা যেটাই নেবেন আমাদের কাছ থেকে রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকা। পরে আরেকটি ইউনিক ঘড়ি দেখাচ্ছি, এটাও আসলে খুবই সুন্দর। এটার ঘন্টা মিনিট সেকেন্ড আসলে আলাদা আলাদা। এই ঘড়িটাও খুব সুন্দর। এটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন, এই ঘড়িটাও আসলে খুব সুন্দর একটি ঘড়ি, যারাই নেবেন রাখতে পারবো অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে যারা একটু স্পোর্টস টাইপের আসলে স্কিমের ঘড়ি খুঁজতেছেন, এই ঘড়িগুলোও খুব সুন্দর। এটার ভিতরে লাইট আছে, প্লাস এটা ডিজিটাল প্লাস অ্যানালগ। আর এটার ভিতরে যারা একটু আর্মি ক্যামো চাচ্ছেন, এই ঘড়িটাও সুন্দর। আসলে যারা যাদের যেটা ভাল লাগে নিতে পারবেন। দুইটারই প্রাইস সেম, যারাই আমাদের ভিডিও দেখে নেবেন অনলি নয়শো আশি করে রাখতে পারবো, যেটাই নেবেন নয়শো আশি। আসলে এই ঘড়িটাও সুন্দর, এই ঘড়িটা এখন বর্তমানে অনেকেই খুঁজছেন। এই ঘড়িটা আসলে আমাদের খুবই এখন বর্তমানে খুবই জনপ্রিয় আসলে খুলি মডেল। এই এই মডেলের ভিতরে আরেকটা কালার আছে, এটা হলো ফুললি ব্ল্যাক আর এটা হলো গোল্ডেন। যাদের যেটা ভাল লাগে দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারাই আমাদের কাছ থেকে নেবেন রাখতে পারবো অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। বর্তমানে এগুলো আসলে স্কিমি ব্র্যান্ডের যতগুলো ঘড়ি আছে ফুললি ওয়াটারপ্রুফ। এই ঘড়িটা আসলে খুবই টেকসই একটা ঘড়ি, যারা তারা এই ঘড়িটা নিতে পারেন। এই ঘড়িটা খুবই টেকসই, আমাদের ভিডিও দেখে যারাই নেবেন এটাই রাখতে পারবো অনলি বারোশো পঞ্চাশ টাকা, আমাদের ভিডিও দেখে যারাই নেবেন। তবে ঘড়িটা অনেক সুন্দর, আসলে অনেক জোস। এরপরে আরেকটি ইউনিক টাইপের ঘড়ি দেখাচ্ছে। আসলে এই ঘড়িটা একটু হাফ লোটের মডেল করছে। আসলে অরিজিনাল হাফ লোটগুলো অনেক দাম, অনেকে আছে হাফ লোটের ডিজাইনটা পছন্দ করেন, কিন্তু বাজারে যে কপি হাফ লোটগুলো পাওয়া যায় ওগুলো আসলে অতটা ভালো হয় না। সেই ক্ষেত্রে আপনার স্কিমের এই ঘড়িটা নিতে পারেন। এই ঘড়িটা খুবই সুন্দর, পাশে হলো ডেট আর ভিতরে হলো ষাট সেকেন্ড কাজ করবে। এটা আসলে ঘন্টা মিনিট, আর এটা সেকেন্ডটা হলো নিচে, আসলে ওই যে ছোট ডায়াল যেটা দেখতেছেন এটাই হলো এটা সেকেন্ড। ঘড়িটা আসলে খুবই জোস। আমি ঘড়িটা একটু আপনাদের হাতে পরে দেখাই, ঘড়িটা আসলে খুবই ভালো লাগবে ঘড়িটা। যারা এই ঘড়িটা নেবেন আমাদের ভিডিও দেখে, এটা শুধু আমাদের কাছ থেকে যারাই নেবেন আমাদের ভিডিও দেখে আমি রাখতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা এই ঘড়িটা নেবেন, আসলে ঘড়িটা খুবই টেকসই, ফুলি স্টেনলেস স্টিল, আসলে এগুলো নষ্ট হবে না সহজে, খুবই ভালো আর ওয়াটারপ্রুফ তো অবশ্যই এই ঘড়ি। এরপরে যারা আসলে একটু কর্নোগ্রাফের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। এটার ভিতরে তিনোটা কাটাই অ্যাক্টিভ প্লাস হলো ডেট সহ। আমাদের কাছ থেকে যারা এই ঘড়িটা নেবেন আমাদের ভিডিও দেখে, এটা রাখতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই ঘড়িটাও তেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। আসলে এই ঘড়িটাও সুন্দর, আসলে ব্লু গোল্ডেন মিক্স, আসলে এই ঘড়িটা খুবই সুন্দর। এটার সাইডে হলো গোল্ডেন আর এটার চেনটা হলো ব্লু কালার। এটার ভিতরেও তিনোটা কাটাই অ্যাক্টিভ। এই ঘড়িটাও খুবই জোস একটা ঘড়ি। আর এই ঘড়িটা আমাদের ভিডিও দেখে যারা নেবেন রাখতে পারবো অনলি চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি চোদ্দোশো টাকা রাখতে পারবো। এরপরে এই ঘড়িটা আসলে অনেক জোস একটা ঘড়ি। আসলে এই ঘড়িটা এটার এটারও তিনোটা কাটাই অ্যাক্টিভ। আসলে যারা একটু ক্যাজুয়াল ফর্মাল আসলে সব কিছুর সঙ্গেই পরতে চান তারা এই ঘড়িটা নিতে পারেন। এই ঘড়িটা যে কোনো ড্রেস আপের সঙ্গে পরতে পারবেন। আসলে ঘড়িটা যদি এক কথায় বলি, আসলে ঘড়িটা এক কথায় খুবই সুন্দর। আমি একটু হাতে এটাও ট্রায়াল দিয়ে দেখাই। এই ঘড়িটা আসলে খুবই একটা জোস একটা ঘড়ি, যে কোনো হাতে আসলে ভাল লাগবে, হাত চিকন হোক মোটা হোক, আসলে স্ট্যান্ডার্ড একটা সাইজ, অত বেশি বড় না আবার অত ছোট না। এই ঘড়িটা আসলে আমাদের ভিডিও দেখে যারাই নেবেন রাখতে পারবো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এই ঘড়িটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। পরে স্কিমের এই ঘড়িটাও নিতে পারেন। আসলে এই ঘড়িটাও খুব সুন্দর। এটার বডিটা হলো ফাইবার বডি, আসলে বডিটা সহজে নষ্ট হয় না। আর এটা চেনটা হলো স্টিল চেন। এই ঘড়িটা নিতে পারেন, এটা রাখতে পারবো অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। পরে আরেকটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটিও খুব সুন্দর।
এটা নিতে পারেন। এটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন, এটাও ডিজিটাল প্লাস অ্যানালগ, আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি রাখতে পারবো নয়শো আশি টাকা। আর এই মডেলটা আসলে বর্তমানে একবার নতুন আসছে, মডেলটা খুবই সুন্দর। এটা রোলেক্সের মডেল, কিন্তু এটার ভিতর হলো ডিজিটাল, উপরে অ্যানালগ টাইম। এটা যারা আমাদের ভিডিও দেখে নেবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। এরপরে যারা একটু গোল্ডেন কালার পছন্দ করেন টু টাইমের ভিতরে, তারা এই ঘড়িটা এই ঘড়িটা নিতে পারেন। এই ঘড়িটা রাখতে পারবো আমাদের ভিডিও দেখে যারাই আসবেন অনলি চোদ্দোশো টাকা। এরপরে যারা আসলে একটু বেল্টের ভিতরে পছন্দ করে স্কিমির, তারা এই ঘড়িটা নিতে পারেন। এটার ভিতরেও chronograph অ্যাক্টিভ, প্লাস এটার গ্লাসটা হলো ওভাল গ্লাস। এই ঘড়িটা খুব সুন্দর। এটা বেল্টের ভিতরে, এই বেল্টটা আসলে খুব ভালো বেল্ট, এটা নিতে পারেন। এটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। এরপরে যারা আসলে অটোমেটিক ওয়াচ খুঁজতেছেন তারা এই ওয়াচগুলো দেখতে পারেন। এটা যারা একটু লেদারের ভিতরে অটোমেটিক খুঁজতেছেন, এই ওয়াচটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন, এটা অটোমেটিক, সম্পূর্ণ স্কিমের অটোমেটিক ঘড়ি। যারাই আমাদের ভিডিও দেখে নেবেন এটা রাখতে পারবো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিও দেখে যারাই আসবেন অনলি পনেরোশো পঞ্চাশ। এরপরে যারা একটু রিজনেবলের ভিতরে আসলে চেনের অটোমেটিক ওয়াচ খুঁজছেন তারা আসলে স্কিমের ওয়াচগুলো নিতে পারেন। এই ওয়াচগুলো আসলে দেখতেও খুব সুন্দর, প্লাস এগুলো কোয়ালিটিও খুব ভালো। আসলে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হলো সিলভার গোল্ডেন মিক্স আর এটা হলো ফুল গোল্ডেন। এই ওয়াচ দুইটা যেটাই নেবেন আমাদের কাছ থেকে রাখতে পারবো অনলি ষোলোশো টাকা। আমাদের ভিডিও দেখে যারাই আসবেন অনলি ষোলোশো টাকা রাখতে পারবো। এরপরে যারা একটু ভালো মানের ভিতরে খুঁজতেছেন অটোমেটিক ওয়াচ, তারা এই দুইটা ওয়াচের ভিতরে একটা নিতে পারেন। এটা আসলে ফুললি সিলভার কালার আর এটা হলো গোল্ডেন সিলভার মিক্স কালার। এই ওয়াচ দুটি যেটাই আমাদের কাছ থেকে নেবেন রাখতে পারবো অনলি, আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি উনিশশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। ওয়াচ দুইটি আসলে খুবই সুন্দর। এগুলো আসলে প্রতিটারই বারকোড দেওয়া থাকে স্কিমের ভিতরে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্কিমি ব্র্যান্ডের, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে যারা আসলে একটু সিম্পলের ভিতরে অটোমেটিক ওয়াচ খুঁজতেছেন, আসলে এই ঘড়িটা তারা নিতে পারেন। ঘড়িটা আসলে খুবই জোসি একটা ঘড়ি, fully leather belt, chocolate colour belt, white dial, আসলে খুবই সুন্দর। আর এটা হলো নিচে আসলে এটা ঘুরবে, আর এ পাশে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের আসলে রাত দিন এই জিনিসটা আসলে অ্যাক্টিভ থাকে। এই পাশে এই জিনিসটা আপনার রাত দিন এটা অ্যাক্টিভ থাকবে। এই যে দেখেন এখন আবার সূর্য আসতেছে, একটু আগে এটা ছিল আপনার চাঁদ, এখন সূর্য। এই জিনিসটাও ঘুরবে, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ। এই জিনিসটা আসলে খুবই জোস, যারা একটু ফর্মাল পছন্দ করেন তারা এই ওয়াচটা নিতে পারেন। এই ওয়াচটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি একুশশো টাকা। এই ওয়াচটা আসলে আমি একটু হাতে ধরে দেখাই। ফর্মাল আসলে যারা খুঁজতেছেন আসলে।
And I tell myself it's fine to be alone.
Just to find somewhere.
পর আমরা কিছু লেডিস কালেকশন দেখাচ্ছি আপনাদের। আসলে যারা একটু স্কিমের ভিতরে ভালো মানের একটু লেডিস ঘড়ি খুঁজতেছেন, আসলে খুবই স্লিমের ভিতরে এই ঘড়িগুলো, ওভাল শেপ গ্লাস। এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হলো রোজ গোল্ড, একটা হলো সিলভার কালার। এই ওয়াচগুলো নিতে পারেন, ফুলি ওয়াটারপ্রুফ, কালার টালার নষ্ট হবে না, মেশিনে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এগুলো নিতে পারেন, আসলে এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে স্কিমি ব্র্যান্ডের। আমাদের ভিডিও দেখে যারাই এই ওয়াচটা নেবেন, আমরা রাখতে পারবো আমাদের এই ভিডিওটার জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা। যারাই এই দুইটা যে কোনো একটা নেবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো। এটা এটা আসলে সম্পর্কে কিছু বলার নাই, আসলে অরিজিনাল স্কিমের প্রোডাক্টগুলো প্রতিটাতেই বারকোড দেওয়া থাকে, আর অরিজিনাল স্কিমের প্রোডাক্টগুলো প্রতিটা এমনিতেই ভালো হয়, এটা আসলে তেমন কিছু বলার নাই। তবে এই দুইটা আমাদের কাছ থেকে এটা এটা যেটাই নেন দুইটা সেম প্রাইস। যারাই আমাদের কাছ থেকে এই দুইটার একটা নেবেন, এটা রাখতে পারবো অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন আসলে সিম্পলের ভিতরে, এটা সিলভার কালার, আসলে এই ঘড়িটাও খুব সুন্দর। যারা আমাদের ভিডিও দেখে নেবেন অনলি এগারোশো টাকা রাখতে পারবো। খুবই সুন্দর একটি ওয়াচ স্কিমের। এই ওয়াচটা যারাই নেবেন আমাদের কাছ থেকে, আর ডায়ালটা আসলে খুবই সুন্দর একটা ডায়াল, খুবই সিম্পল। যারাই আমাদের কাছ থেকে নেবেন ওই ওয়াচটা রাখতে পারবো অনলি এগারোশো টাকা। এরপরে যারা আসলে একটু লেডিসের ভিতরে টাচ ওয়াচ চাচ্ছেন, ডিজিটাল টাইমিং, এই ঘড়িটা তারা নিতে পারেন। এটা টাচ করলে টাইমটা চলে আসবে, প্লাস হলো ডেট আছে ভিতরে। আর এটার সাইডটা হলো আপনার সম্পূর্ণ স্টোন, স্টোন বসানো। আসলে ঘড়িটা খুবই সুন্দর, ফুলি স্টোন বসানো সাইডে। আর কালারটা হলো গোল্ডেন কালার, এই কালারটাও খুব সুন্দর একটি কালার। এটা নিতে পারেন। এটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। আমাদের ভিডিও দেখে যারাই নেবেন অনলি এগারোশো পঞ্চাশ। এই ঘড়িটাও খুব সুন্দর লেডিস ওয়াচ স্কিমের। এটা লকটা আবার খুব সুন্দর, এটা হলো আপনার দুপাশ থেকে লাগবে, এটা আসলে ডুয়েল লক, এটা সিঙ্গেল লক না। এই ওয়াচটা নিতে পারেন, আমাদের ভিডিও দেখে যারাই নেবেন এই ওয়াচটা রাখতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে এই ওয়াচটাও আসলে খুব সুন্দর লেডিস, এটাও একটু বড় ডায়াল যারা পছন্দ করেন লেডিস, এই ওয়াচটা নিতে পারেন। এটাও আসলে রোজ গোল্ড কালার, এটার লকটাও আসলে ডুয়েল লক, এই লকগুলো আসলে দুই পাশ থেকে লাগবে। এটাও খুব সুন্দর একটি ওয়াচ। এটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরে আসলে যারা একটু স্কিমের ভিতরে গর্জিয়াস লেডিস ঘড়ি খুঁজছেন তারা এই ঘড়িটা নিতে পারেন। এটা সাইডে আসলে সম্পূর্ণ স্টোন বসানো, আসলে ঘড়িটা খুবই জোস, ভিতরে স্টোন প্লাস হলো ডেট, ডেট সহ আসলে এই ঘড়িটাও খুব সুন্দর। এটা সাইডটাতে স্টোন বসানো, আবার এই যে নিচের সাইডটাতে আবার স্টোন নাই, আসলে এই জিনিসটা আসলে খুবই সুন্দর লাগে। আর যারা একটু গর্জিয়াস কিছু খুঁজতেছেন লেডিস, আসলে এই ঘড়িটা তারা নিতে পারেন। ঘড়িটা আসলে খুবই সুন্দর।
আর এই ঘড়িটা আমাদের ভিডিও দেখে যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি ষোলোশো টাকা। আমাদের ভিডিও দেখে যারাই নেবেন, আসলে ঘড়িটা খুবই সুন্দর। আর এগুলো আসলে কিছু বলার নেই, এগুলো ফুলি ওয়াটারপ্রুফ হয়। আর চেষ্টা করলাম Skmei ব্র্যান্ডের আবারও কিছু আপডেট প্রাইস দেওয়ার জন্য আপনাদের। আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছিল, ওগুলোও আসলে আপনাকে দেখাই দিচ্ছি। আর আমাদের প্রোডাক্ট যেগুলোই আপনাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের শপে চলে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ওই প্রোডাক্টের ছবিটা পাঠিয়ে আমাদের কাছ থেকে ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে চাইলে সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ঢাকার ভিতরে যদি নেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এই সেই ক্ষেত্রে আপনাদের কোনো আগে কোনো পেমেন্ট দিতে হবে না। আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। যেরকম আমরা সুন্দরবন অথবা এসএ পরিবহনে যদি পাঠাই সেটা ডেলিভারি চার্জটা আগে আপনাদের পেমেন্ট দিতে হবে, বাকি টাকা কন্ডিশনে যখন প্রোডাক্ট পাবেন তখন ফুল পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আর আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চেষ্টা করব সামনেতে আরও কিছু ঘড়ির নতুন নতুন ভিডিও দেওয়ার। আর ঠিক আছে, সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।